প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে এবং সেই সঙ্গে আর কিছুদিন পরে তোমাদের সেকেন্ড সাবমিটিভ পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারই সিলেবাসের অন্তর্ভুক্ত বাংলার মাইকেল মধুসূদন দত্তের অভিষেক কবিতা থেকে আমি সাজেশন দিচ্ছি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন বা এসএকিউ, অর্থাৎ যেখানে তোমাদের কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর লিখতে হয় এবং প্রশ্নের মান থাকে এক। এই প্রশ্নগুলোই তোমরা ভালো করে দেখে যাও। আশা করি তোমাদের সেকেন্ড সাবমিটিভ পরীক্ষা এবং মাধ্যমিক দু হাজার ছাব্বিশে এসএকিউ প্রশ্নের জন্য এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, হাই বিধি বাম মমপতি। প্রশ্ন লিখবে, বক্তার এমন মন্তব্যের কারণ কি? দ্বিতীয় প্রশ্ন, ছদ্মবেশী অম্বুরাশি সুতাপ ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কেন ইন্দ্রজিতের কাছে এসেছিলেন? পরের প্রশ্ন, এ কলঙ্ক পীত ঘুচিবে জগতে। প্রশ্ন লিখবে, বক্তা কোন কলঙ্কের কথা বলেছেন? পরের প্রশ্ন, হা ধিক মোরে। প্রশ্ন নেবে, বক্তা নিজেকে ধিক্কার দিয়েছেন কেন?
পরের প্রশ্ন, কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে? বক্তার এমন মন্তব্যের কারণ কি? পরের প্রশ্ন, নাদিলা কর্বুর দল হেরি বীর বরে। প্রশ্ন নেবে, কর্বুর দল শব্দটির অর্থ কি? পরের প্রশ্ন, ঘুচাবো এ অপবাদ ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কোন অপবাদের কথা বলা হয়েছে? পরের প্রশ্ন, দেহ আজ্ঞা মোড়ে ড্যাশ দিয়ে প্রশ্ন নেবে, কি জন্য আজ্ঞা প্রার্থনা করা হয়েছে? পরের প্রশ্ন, সমূলে নির্মূল করিব পামরে আজি। প্রশ্ন লিখবে, পামরকে কি কি উপায়ে নির্মূল করার কথা বলেছেন? পরের প্রশ্ন, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া।
এই বিস্ময়ের কারণ কি? করজোড়ে কহিলা। পরের প্রশ্ন, করজোড়ে কহিলা বক্তা করজোড়ে কি বলেছিলেন? পরের প্রশ্ন, কাঁপিলা লঙ্কা কাঁপিলা জলধি। প্রশ্ন নেবে, লঙ্কার এমন অবস্থার কারণ কি? আজকে এই পর্যন্ত। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে এসএকিউ জন্য করো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.